পশ্চিমবঙ্গ সরকারের রাজ্য বাজেটে ঘোষণা অনুযায়ী নতুন আর্থিক বছর থেকে অর্থাৎ এপ্রিল মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আরও বেশি টাকা দেবার কথা পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জেনারেল ক্যাটাগরিভুক্ত অর্থাৎ সাধারণ সম্প্রদায়ভুক্ত মহিলারা মাসে এতদিন 500 টাকা করে পেতেন, আর তপশিলি জাতি ও উপজাতি সম্প্রদায়ভুক্ত মহিলারা এতদিন মাসে 1000 টাকা করে পেতেন। আজকের আপডেটে রাজ্যের মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে ‘ডবল’ টাকা পাওয়ার কথা ছিল তা কবে ব্যাংক অ্যাকাউন্টে আসবে, কত টাকা করে সাধারণ সম্প্রদায়ভুক্ত এবং তপশিল জাতি ও উপজাতি সম্প্রদায়ভুক্ত মহিলারা পাবেন, এছাড়াও লক্ষ্মীর ভাণ্ডার স্ট্যাটাস দেখা এবং স্ট্যাটাসে কি পরিবর্তন এসেছে তার আলোচনা করব।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
রাজ্য সরকারের বাজেট ঘোষণা অনুযায়ী রাজ্যের জেনারেল ক্যাটাগরিভুক্ত অর্থাৎ সাধারণ সম্প্রদায়ভুক্ত মহিলারা মাসে 500 টাকার পরিবর্তে 1000 টাকা করে নিজ নিজ ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পেয়ে গেছেন গতকালই। অন্যদিকে রাজ্যের তপশিলি জাতি ও উপজাতি সম্প্রদায়ভুক্ত মহিলারা মাসে 1000 টাকার পরিবর্তে 1200 টাকা করে নিজ নিজ ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পেয়ে গেলেন গতকালই। এখন প্রশ্ন হলো, মাসের 1 তারিখের পরিবর্তে গতকাল অর্থাৎ মাসের 2 তারিখে এই বর্ধিত হারে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেলেন কেন পশ্চিমবঙ্গের মহিলারা? এতদিন পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে রাজ্যের মহিলাদের প্রতি মাসের পয়লা অর্থাৎ মাসের 1 তারিখেই ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসতো, কিন্তু এবার মাসের পয়লা দিনে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢোকেনি পশ্চিমবঙ্গের মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে। কারণ রাজ্য সরকার সূত্রের খবর, নয়া অর্থবর্ষের পয়লা দিন ব্যাংক বন্ধ থাকায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কোনো মহিলারই ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি। ব্যাংক বন্ধ থাকায় এবার মাসের পয়লা দিনেই টাকাও পাঠাতে পারেনি রাজ্য সরকার। কিন্তু মঙ্গলবার ব্যাংক খুললেই মহিলারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেয়ে যান। সেই জন্য যৌথভাবে রাজ্য সরকারের অর্থ ও সমাজ কল্যাণ দপ্তর পদক্ষেপ করেছিল এই বিষয়ে। তাই রাজ্যের জেনারেল ক্যাটাগরিভুক্ত মহিলারা 1000 টাকা এবং এসটিএসসি মহিলারা 1200 টাকা করে পেয়ে গিয়েছেন গতকালই। রাজ্য সরকার সূত্রের খবর, প্রতিবারের মতো মাসের 1 তারিখেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাঠানোর জন্য যাবতীয় পদক্ষেপ করা হয়েছিল, কিন্তু ব্যাংক বন্ধ থাকার কারণে 1 এপ্রিল টাকা পাঠাতে পারেনি মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে। কিন্তু 2 এপ্রিল ব্যাংক খুললেই মহিলারা লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পেয়ে যাবেন বলে রাজ্য সরকারের তরফে জানানো হয়েছিল। প্রসঙ্গত এখানে উল্লেখ করা যায়, পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তর সূত্রের খবর, এপ্রিল মাসে মোট 2 কোটি 16 লক্ষ মহিলার ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা জমা পড়বে। সেই জন্য 2200 কোটি টাকার খরচ হবে। মার্চ মাসের খরচের অঙ্কটা এর অর্ধেক ছিল, অর্থাৎ মার্চ মাসে 1200 কোটি টাকার খরচ হয়েছিল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য।
এখন দেখে নিন স্টেপ বাই স্টেপ প্রসেসের মাধ্যমে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস কীভাবে চেক করবেন। এর জন্য প্রথমেই আপনার কাছে থাকা ল্যাপটপ, কম্পিউটার বা মোবাইলের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে গুগলের সার্চ বাটনে socialsecurity.wb.gov.in এই কথাটি লিখে সার্চ করলেই পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হবে, যেটি এখন অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনি সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এখন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করার জন্য ট্র্যাক অ্যাপ্লিকেন্ট স্ট্যাটাস অংশে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে। এই পেজে enter application ID, mobile number, Swasthya Sathi card number, Aadhaar number, অর্থাৎ আবেদনকারীর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অ্যাপ্লিকেশান আইডি যদি থাকে সেটি, অথবা আবেদনকারীর মোবাইল নাম্বার, অথবা আধার কার্ড নাম্বার, অথবা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার নির্দিষ্ট ঘরটিতে লিখে স্ক্রিনের ক্যাপচা কোডটি এন্টার ক্যাপচা ঘরে লিখে সার্চ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে নিচের দিকে আবেদনকারীর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অ্যাপ্লিকেশান আইডি এবং কোন তারিখে অ্যাপ্লিকেশান করেছিলেন, কবে অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভড হয়েছে, কবে থেকে টাকা পেতে শুরু করেছেন তার সম্পূর্ণ ডিটেলসটি দেখতে পাবেন। এখন স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, যেখানে পেমেন্ট স্ট্যাটাস অংশে আবেদনকারীর নাম, বেনিফিশিয়ারি আইডি এবং অ্যাপ্লিকেশান আইডিটি দেখতে পাবেন। এখন এই লেখার ডান দিকে একটি তীর চিহ্ন দেখতে পাবেন, এই তীর চিহ্নে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে নিচের দিকে 2024-25 আর্থিক বছরের আবেদনকারীর পেমেন্ট স্ট্যাটাসটি দেখতে পাবেন। এখানে ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাস অংশে validation success, ready for payment লেখাটি দেখতে পাবেন। বেনিফিশিয়ারি স্ট্যাটাস অংশে অ্যাক্টিভ বেনিফিশিয়ারি লেখাটি দেখতে পাবেন এবং আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এবং ওই ব্যাংকের IFSC কোডটি দেখতে পাবেন। এখন মান্থ ঘরে এপ্রিল লেখাটি দেখতে পাবেন চলে এসেছে এবং পেমেন্ট স্ট্যাটাস অংশে পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাটি চলে আসবে। আপনারা প্রত্যেকেই জানেন পেমেন্ট আন্ডার প্রসেস লেখার অর্থ হলো এই আবেদনকারীর পেমেন্টটি হয় সাকসেসফুল হয়ে গিয়েছে, নয় আন্ডার প্রসেসে রয়েছে। কিছুদিনের মধ্যেই এই আবেদনকারী ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসলে পেমেন্ট স্ট্যাটাস অংশে পেমেন্ট সাকসেস লেখাটি দেখতে পাবেন। তবে প্রসঙ্গত এখানে উল্লেখ্য, অনেক মহিলারই ব্যাংক অ্যাকাউন্টে এখনও পেমেন্ট আসেনি এবং লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করলে payment process yet to start এই লেখাটি দেখতে পাচ্ছেন। তবে এই বিষয়ে কোনো চিন্তা করার কোনো কারণ নেই, কিছুদিনের মধ্যেই এই উপভোক্তাদেরও ব্যাংক অ্যাকাউন্টে জেনারেল ক্যাটাগরিভুক্ত মহিলা হলে 1000 টাকা এবং ST SC সম্প্রদায়ভুক্ত মহিলা হলে 1200 টাকা করে পেমেন্ট পেয়ে যাবেন। শুধু কিছুদিনের সময়ের অপেক্ষা মাত্র।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।